তোর বর সব করবে আর তুই সব করবি। জামা কাপড় কাচবি, রান্না করবি, বাসন মাজবি, ঘর মুছবি, তুই করবি, আর বাইরের কাজগুলো তোর বর করবে।
কই কেমন লাগছে বোন আমাকে? ওয়াও, ভালো লাগছে। না কেন?
আমার বর যাবে না, তোর বর যাবে।
ঘর ভাড়া আমি দিই,
সংসার খরচা আমি দিই,
কারেন্টের বিল আমি দিই। গায়ে শুধু হাড়, কোনো জায়গায় কোনো মাংস টাংসের কোনো খবর হবে না। কি পরিমাণ মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে দিনের বেলা।
আমার বর যাবে না, আমার বর কোনো কাজ করবে না, তোর বর করবে সব কাজ।
গ্যাস, চাল এগুলো আমি দিই, আমার বর কেন যাবে?
তাহলে ওইটা ওইটা
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো সানডে, কটা বাজে আমি জানি না, তার জন্য আমি আর বললাম না। তো যাই হোক, সকালবেলার থেকে ব্লগটা স্টার্ট করছি, তার কারণ আমি ভীষণ ল্যাদ করে গেছি, ঠিকঠাক ব্লগ করি না আর ব্লগ দিও না। তো ভাবলাম চলো সকাল সকাল যখন উঠে পড়েছি ব্লগটা স্টার্ট করা যাক। সকাল সকাল যদি পারি পুরো দিনের ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক, ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। সকাল সকাল কিন্তু ওয়েদারের পরিস্থিতি খুবই খারাপ, যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর হাওয়াও দিচ্ছে, আর মেঘের অবস্থা দেখে ঠিক বোঝাই যাচ্ছে আজ কিন্তু কিছু জোরদার হতে চলেছে, বৃষ্টি টিষ্টি আর কি। তো এই যে হলো আমাদের ঘরের থেকে বাইরের অবস্থা। ঘুম দিয়ে উঠে গেছি, ঘুম দিয়ে উঠে বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। এখন যাব বাইরে চা খেতে, সবাই চলে এসছে, তো চলো। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি কিন্তু পড়ছে। শিয়া রয়েছে আমাদের বাড়িতে, শিয়ার বাবার কঙ্কাল বাবা চলে এসেছে।
জয় মাটিয়া।
গায়ে শুধু হাড়, কোনো জায়গায় কোনো মাংস টাংসের কোনো খবর হবে না। এই যে শিয়া রয়েছে আমাদের কাছে, শিয়াকে নিতে এসেছে, শিয়া স্নান করবে। চলে যাও মা, স্নান করতে হবে, চলে যাও। চুপচাপ খেলছে, গুড গার্ল।
যাবে না, যাবে না।
ও যাবে না, যাবে না, ও যাবে না।
টাটা মামা।
টাটা Tata tata tata.
তো গাইস इसी बात पे सब्सक्राइब। কারণ ব্লগে এন্টারটেইন হয়ে গেছে মানুষ,
হ্যাঁ, হাগা পাত শুনে এন্টারটেইন হয়ে যায় মানুষ।
হয় না? হয় না?
জানি না আমি।
এরকম বৃষ্টি হচ্ছে আর তুই এর মধ্যে আমার বর্ডারে বাজারে পাঠাইছিস, ইচ্ছে করেই করলি জিনিসটা তুই। হ্যাঁ, রাহুল দাদাও তো পাঠাতে পারতি, ঘুম দিয়ে উঠে বসে থাকে।
কি করবে? আমার বর কেন যাবে?
Good morning.
কেন যাবে না কেন?
আমার বর যাবে না, তোর বর যাবে।
ঘর ভাড়া আমি দিই,
সংসার খরচা আমি দিই, কত টাকা দিস?
কারেন্টের বিল আমি দিই, যতই হোক, তারপরে গ্যাস চাল এগুলো আমি দিই, আমার বর কেন যাবে না?
তাহলে ওইটা ওইটা আমরা নিয়ে নি, তুমি যেটা দাও সেটা আমি নিয়ে নি, বাকি
আমার বর কেন বৃষ্টিতে আমার বর কেন যাবে বাজারে? রোদ হলেও যাবে, বৃষ্টি হলেও যাবে।
তোর বর যাবে, তোর বরই বাজারে যাবে, আমার বর যাবে না।
না যাবেন না,
আমার বর কোনো কাজ করবে না, তোর বর করবে সব কাজ, বুঝেছিস?
না না, কেন?
তুই না, তোর বর করবে সব, তোর বর।
সংসারে আমি বেশি টাকা দিই, আমি বেশি টাকা দিই সংসারে।
আমি বেশি টাকা দিই, আলাদা হয়ে যা। আমার বর কিচ্ছু করবে না, কিচ্ছু না। তোর বর সব করবে আর তুই সব করবি। জামা কাপড় কাচবি, রান্না করবি, বাসন মাজবি, ঘর মুছবি, তুই করবি, আর বাইরের কাজগুলো তোর বর করবে। আমার বর আর আমি কিচ্ছু করবো না, কিচ্ছু না।
ওর বর কিচ্ছু করবে না।
ও ভাই, সকাল সকাল এরা দুজন মিলে কি শুরু করেছে আমল দেখিয়ে দেখিয়ে।
Just for entertainment and views. তারপরে আমি আর ব্লগ কন্টিনিউ করিনি। তো যাই হোক, মামামকে নিয়ে ডান্স ক্লাসে গেছিলাম। ক্লাসে আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমি খিদে পেয়ে গেছিলো, মাথা ঘোরাচ্ছিলো, তার জন্য আমি বাড়িতে চলে এসেছি। মামাম এখন আছে অনন্যাদের বাড়িতে। আসার সময় অনন্যাদের বাড়িতে ঢুকেছিলাম, আম্মাখা করেছিল সেটা আনতে। তো ওটা আনতে যখন গেছি, মামাম বলছে আমি এখন আর যাবো না। তো অনন্যা বলছে ঠিক আছে, আমরা দুজন ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করে অনেক খাবার খাবো। সেই শুনে থেকে গেছে, ওই বাড়িতে রয়েছে। আর আমি বাড়িতে এসে এতক্ষণ ভাত খেলাম, শুলাম। এখন উঠেছি, ইভেন্টে যাবে বলে এখন যে যার নিজের নিজের কাজ করছে। আর ইভেন্ট অ্যাকচুয়ালি আছে আজকে দিদির আর রাহুল তার স্পেশাল ইনভাইট, বাট সেখানে আরও অনেক লোকজন যাচ্ছে। কারা কারা যাচ্ছে চলো তোমাদের সেটা দেখাই। এই যে ইনিও যাচ্ছেন। আর এই ঘরে এদিকে রেডি হচ্ছে সবাই। কই?
কেমন লাগছে বোন আমাকে?
ওয়াও, ভালো লাগছে। এই শাড়িটার সাথে ব্লাউজটাও খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ ভালো মানিয়েছে।
তোর ওটা পরছিলাম কিন্তু ব্লাউজটা দাগ লেগেছে কিছু।
কুচকে গেছে, আর ব্লাউজটা একটু চকলেটের দাগ গেছে, উঠবে কিনা জানি না।
হ্যাঁ হ্যাঁ উঠে যাবে।
এখানে দিদি ফুল রেডি হয়েছে, কিন্তু রাহুল দা এখনো রেডি হয়নি। তোমাদের ক্যামেরাম্যান যাবে না?
হ্যাঁ, আমার ভাই যাচ্ছে আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান বাবুদা যাচ্ছে।
বাবুদা যাচ্ছে। তো রেডি হও, কখন আসবে? তারপরে আবার ডান্স ক্লাস আছে, বিকেলে ডান্স ক্লাস হবে না ক্যান্সেল হয়ে যাবে?
ক্লাস হবে, তুমি সবার আগে যাবা ক্লাসে, নয় যদি 2-4 মিনিট লেটও হয় যাবা ক্লাসে, নামটা ডাকবার দেখে বসিয়ে রাখবা, ঠিক আছে?
হুম
আজকে তোমাকে দায়িত্ব দিলাম। কেউ যদি বলে যে কেন ডাকছো, বলে ভিডিওটা করে করে দেখাবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ওরা এখন যাবে দুজন মিলে। এখন আমাকে যে দায়িত্বটা দিয়ে গেছে সেটা করতে হবে। তো চলো বাদ দাও, ওরা বেরোক, তারপরে কথা হবে। ঘুরু ঘুরু হয়ে গেছে বাবা, তুমি এতক্ষণ সময় ছিলে, একবারও কাঁদনি, মার কথা মনে করনি?
আম খাইছে।
আম খেয়েছো? আবার ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করেছিস? এতে কি আছে?
ও পিসি শাশুড়ি বাড়িতে পাঠাইছে।
কি এনেছিস?
তোদের যা ছিল সব।
আমাদের যা ছিল সব নিয়ে এসেছিস গুছিয়ে?
ওর ভিতরে বিথির মার ওই কি বলে ওইটা আছে আর আমার নাইটি কি আছে দেখ।
চলে এসছে আমার পাকা। সেই ক্লাস করে যে ঢুকেছে অন্যদের বাড়ি, কোনো খবর হয়নি আর। টাটা, সাবধানে এনজয়।
আমাদের যেহেতু বাড়ির থেকে একদম কাছেই হচ্ছে ইভেন্টটা, তার জন্য কিন্তু ওরা চলে গেছে বাইকে করে, মানে স্কুটিতে করে আর কি। আর এর আগে সুমিত আর বাবুদাও বেরিয়ে গেছে। বল
তুই ওর স্কুলে জলের বোতল এনেছিস, সেটা কোথায় রেখেছিস?
হ্যাঁ মনে নেই তো কোথায় রেখেছি, দাঁড়াও। জামা কাপড় কাচা হয়েছিল পুরো ছাদ ভরে, এই যে পুরো ছাদে ভর্তি জামা কাপড় রয়েছে, এগুলো আজকে কাচা হয়েছে। তো বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে হতে যায়, তো ভাবলাম চলো এগুলো নামিয়ে নিয়ে আসি। আর এখানে গাছগুলোর কি করুণ পরিস্থিতি, গোলাপ গাছটা মোটামুটি আছে, তুলসী গাছের খুব খারাপ পরিস্থিতি। আর আমার কাছে গাছ লাগানোর মতন জিনিস আমি এনেছি, মানে সুমিত আমাকে এনে দিয়েছে, বাট মাটির অভাবে গাছ লাগাতে পারছি না। তাই ভাবি গ্রামের বাড়িতে কত মাটি ছিল, যে যেখান থেকে মাটি নেও কেউ কিছু বলার ছিল না। এখানে ভাই মাটিই দেখা যায় না, যেখানে দেখা যায় সেখান থেকে নেওয়া যায় না, এমন একটা পরিস্থিতি। তো মাটির অপেক্ষা করছি, মাটি যখন পাবো তখন গাছগুলো লাগাবো আমি আবার। তো যাই হোক চলো তুলে ফেলি জামা কাপড়গুলো। বিকেলের ওয়েদারটা বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। অনেকদিন ছাদে ওঠা হয় না বিকেলে, মানে যদি আমরা বিকেলবেলা এর আগে আগে জামা কাপড় মেলে যাই আর তুলি পরের দিন সকালে, তো তার জন্য আর বিকেলে ওঠা হয় না। বেশ ভালো লাগছে, পুরো ফ্রেশ ওয়েদার। তো যাই হোক চল এগুলো তুলে নিয়ে আবার ক্লাসে যেতে হবে একটু আগে আগে। আজকে যেরকম তোমরা জানো সানডে আর স্যাটারডেতে আমাদের ক্লাস হয় ডান্সের, তো সেরকম আজকে রবিবার আজকে ক্লাস ছিল। বাট যেহেতু ওই যে দেখলে যে দিদিরা ইভেন্টে গেছিলো, আমাকে বলেছিল যে আমরা যাওয়ার, হ্যাঁ thank you, আমরা আসার আগে তুমি এক কাজ করো, নামটা ডেকে মেডিটেশনটা শুরু করো, ততক্ষণ আমরা চলে আসবো। হয়তো ওখানে সিচুয়েশনটা এখনো ঠিকঠাক হয়নি, মানে এখনো হয়তো কাজ হয়নি। তো এখন আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হলো ডান্সের যে এখন ডান্স ক্লাসটা আজকে হচ্ছে না, কারণ হয়তো ওখানে এখনো উদ্বোধনই হয়নি, ওদের আসতে অনেক লেট হবে। তো আজকের ডান্স ক্লাসটা কালকে করানো হবে, কখন করানো হবে সেটা বলে দেওয়া হবে। আমি ডান্স ক্লাসে নিয়ে যাওয়ার জন্য এখানটা দেখো স্ন্যাক্স ভেজেছিলাম, কারণ খিদে পেয়েছে। এখানে সস মিউনিস, আর ওখানটা মাম্মামের জন্য আম আর লিচু কেটেছিলাম, কারণ মাম্মাম খেতে চাইছিল তাই। আর এই ব্যক্তিও চলে এসেছিল। আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম ক্লাসে যাওয়ার জন্য, বাট মেসেজটা দেখলো, তো এখন আর যাচ্ছি না ক্লাসে, এখন এখানে বসে এগুলো খাবো। মেঘ করেছে বলে দৌড়ে ছাদে গেলাম, জামা কাপড়ও তুলে আসলাম যে ঠিক আছে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। তো যাই হোক হচ্ছে না, একদিকে ভালো হয়েছে। আমি টিচার্স ঠিক আছে, কিন্তু হঠাৎ তোমার এখন মনে পড়লো কেন হ্যাপি টিচার্স ডে কথা?
এইটুকুনি পুড়িয়েছে তাই তিতা হয়ে গেছে।
আমি তাড়াহুড়োর গুতো এখানে পুড়িয়ে ফেলেছি স্ন্যাক্স। তো যাই হোক চলো কন্টিনিউ দেখতে থাকো।
নামাবে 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 ফুটবে।
জোরে না বললে শোনা যায়।
হয়
কি পরিমাণ মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে দিনের বেলা। এখন বাজে বিকেল 4টে, আর এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে আকাশ। আমার ছাদের উপরে কত জামা কাপড় মেলা রয়েছে। এই জাস্ট ডান্স ক্লাস শেষ হলো, ডান্স ক্লাস থেকে এখন বাড়িতে যাচ্ছি। অবস্থা পুরো খারাপ, কিন্তু লেট করা যাবে না, দৌড়ে দৌড়ে যেতে হবে। তার কারণ হচ্ছে আকাশের পরিস্থিতি খুব খারাপ। তো guys, এতক্ষণ যে টেকটা দেখলে সেটা কিন্তু ছিল আবার পরের দিনের, কারণ আমি সেদিনকে রাতে আর ব্লগটা করিনি, আমার মনে নেই। তো আজকে কাল যে ক্লাসটা অফ গেছে সেই ক্লাসটা আজকে করিয়ে দেওয়া হয়েছে বিকেলবেলা। তো এখন 4:30 মতন বেজে গেছে, বাড়িতে চলে এসেছে। স্নান করবো, আমি সকালে স্নান করে যাওয়ার সময় পাইনি, আবার উঠে অনেক জামা কাপড় কেচেছিলাম আজকে। তো জামা কাপড়গুলো কাচতে কাচতে আমার অনেক লেট হয়ে গেছে। তারপরে রেডি হয়ে ক্লাসে বেরিয়ে গেছি, যার জন্য আর কন্টিনিউ করা হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি লং না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.